এ থেকে জেড পর্যন্ত সকল অক্ষর দিয়ে হলিউড মুভির নাম। যেমন এ অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Avatar the Way of Water. Avatar the Way of Water সিনেমার নির্মাণ ব্যয় তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে দুই বিলিয়ন মার্কিন ডলার। বি অক্ষর দিয়ে আরেক জনপ্রিয় হলিউড সিনেমার নাম হচ্ছে বার্বি। বার্বি সিনেমার নির্মাণ ব্যয় একশো আঠাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। সি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Captain America Civil War. Captain America Civil War সিনেমার নির্মাণ ব্যয় দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। ডি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Despicable Me three. Despicable Me three সিনেমার নির্মাণ ব্যয় আশি মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। ই অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে এক্সট্রাকশন। এক্সট্রাকশন সিনেমার নির্মাণ ব্যয় পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে চারশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। এফ অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে ফ্রোজেন টু। ফ্রোজেন টু সিনেমার নির্মাণ ব্যয় একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। জি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Guardians of the Galaxy. Guardians of the Galaxy সিনেমার নির্মাণ ব্যয় দুইশো বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে সাতশো তিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার। এই অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Harry Potter and the Deathly Hallows Part Two. Harry Potter and the Deathly Hallows Part Two সিনেমার নির্মাণ ব্যয় দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। I অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Iron Man three. Iron Man three সিনেমার নির্মাণ ব্যয় দুইশো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। জে অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Jurassic World Fallen Kingdom. Jurassic World Fallen Kingdom সিনেমার নির্মাণ ব্যয় চারশো বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার। কে অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Kingdom of the Planet of the Apes. Kingdom of the Planet of the Apes সিনেমার নির্মাণ ব্যয় একশো ষাট মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে তিনশো সাতানব্বই মিলিয়ন মার্কিন ডলার। এল অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে রিয়ন। রিয়ন সিনেমার নির্মাণ ব্যয় তেরো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে একশো আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। এম অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে মিনিয়ন্স। মিনিয়ন্স সিনেমার নির্মাণ ব্যয় চুয়াত্তর মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। এন অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে নাইট ক্রলার। নাইট ক্রলার সিনেমার নির্মাণ ব্যয় আট পয়েন্ট ফাইভ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। ও অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে ওপেনহেইমার। ওপেনহেইমার সিনেমার নির্মাণ ব্যয় একশো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে নয়শো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার। পি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Pirates of the Caribbean Dead Man's Chest. Pirates of the Caribbean Dead Man's Chest সিনেমার নির্মাণ ব্যয় দুইশো পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। কিউ অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Quarantine two Terminal. Quarantine two Terminal সিনেমার নির্মাণ ব্যয় নয় মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে একশো সাতাশ মিলিয়ন মার্কিন ডলার। আর অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে রোগ ওয়ান। রোগ ওয়ান সিনেমার নির্মাণ ব্যয় দুইশো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। এস অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে Star Wars the Force Awakens. Star Wars the Force Awakens সিনেমার নির্মাণ ব্যয় চারশো সাতচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে দুই বিলিয়ন মার্কিন ডলার। টি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে টাইটানিক। টাইটানিক সিনেমার নির্মাণ ব্যয় দুইশো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে টু পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। You অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে আপ। আপ সিনেমার নির্মাণ ব্যয় একশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। বি অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে ব্যাগাডেরেক। ব্যাগাডেরেক সিনেমার নির্মাণ ব্যয় এগারো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে চোদ্দ মিলিয়ন মার্কিন ডলার। ডাব্লিউ অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে West Side Story. West Side Story সিনেমার নির্মাণ ব্যয় একশো মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে সত্তর মিলিয়ন মার্কিন ডলার। এক্স অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে এক্সম্যান। এক্সম্যান সকল সিরিজের মোট নির্মাণ ব্যয় ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন মার্কিন ডলার এবং সকল সিরিজ আয় করে সিক্স পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। ওয়াই অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে ইয়েস ম্যান। ইয়েস ম্যান সিনেমার নির্মাণ ব্যয় সত্তর মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে দুইশো তেইশ মিলিয়ন মার্কিন ডলার। জেড অক্ষর দিয়ে হলিউড সিনেমার নাম হচ্ছে জম্বি রেন্ট। জম্বি রেন্ট সিনেমার নির্মাণ ব্যয় তেইশ মিলিয়ন মার্কিন ডলার এবং আয় করে একশো দুই মিলিয়ন মার্কিন ডলার।